সেই নবীর ভালোবাসা তৈরি করে, সেই নবীর প্রেম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী পাকের সাথে যেতে যেতে একটা পাহাড়ে উঠেছিলেন। পাহাড়টার নাম পাহাড়টার নাম বলে জাবালে সৌর, জাবালে সৌর। গুহাটার নাম গারে সৌর, গারে সৌর। কম বেশি নিচু থেকে পাঁচ হাজার ফিট উঁচুতে, পাঁচ হাজার। হাজী সাহেব যারা আছেন জিজ্ঞাসা করেন, আমার আগে বাবাজি জিকিরের তালিম দিলে শ্রীনগরে বাড়ি, আপনাদের খুব কাছের প্রবীণ এলাকার প্রবীণ মানুষ, খুব ভালোবাসা আপনাদের সাথে। কি কথা ঠিক না ভুল বলছি? বেচারি বলে কদিন পরে সব সব পরিবার সব আল্লাহ পাকের কাবা শরীফের মেহমান হবে। আল্লাহ ওনার যাওয়ার পথকে আল্লাহ সহজ করে দেয়। বলুন না আমিন, বলেন না আমিন। আল্লাহ আমাদেরও যাওয়ার তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। হাজী সাহেবদের জিজ্ঞাসা করবে, ওই জাবালে সৌর দেখে হাজিরা ভয়ে উঠতে চায় না, এত উঁচু। জাবালে নূর বা জাবালে যেখানে গারে সৌর, গারে হেরা পাহাড়টা বলা হয় জাবালে নূর, গারে হেরা। যেই পাহাড় সর্বপ্রথম আল্লাহ পাক গুহার মধ্যে কোরআন শরীফ নাযিল করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জোরে বলো। ওই পাহাড়টা উঠতে গিয়ে হাজিরা কাবু হয়ে যায়। রাস্তা হয়েছে, সিঁড়ি হয়েছে, সিঁড়ি সাইডে রেলিং লাগিয়েছে, রেলিং ধরে ধরে ওঠার জন্য। তারপরও হাজিরা কেমন হয়ে যায়? আমাদের মতন হাজিরা কাবু হয়ে যাচ্ছে, যুবক যুবক হাজি হাজি, ওদের কি হচ্ছে কথা বলেন। আর গারে সৌর, জাবালে সৌর, ওটা তো আরো উঁচু। হযরত আবু বকর সিদ্দিক জানিয়ে দিলেন, ও যুবক, আল্লাহ নবীকে শুনিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, দুজনে হেঁটে যাওয়া যাবে না, দুজনে উঠা যাবে না, দুজনে পায়ের চোখ গানা কাফেরা দেখে নেবে, চিনতে পেরে যাবে, বুঝতে পেরে যাবে। আল্লাহ নবীকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমার পিঠে ওঠেন, হুজুর আপনি আমার কাঁধে ওঠেন। আল্লাহ নবীকে নিজে পিঠেতে তুলে নিয়ে গলার কাছ থেকে হাতটা নিয়ে বুকের কাছে জড়িয়ে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম শরীফ দুটি জমিন থেকে উঠিয়ে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো পা ফেললেন না, পুরো পা রাখলেন না, বুড়ো আঙুলে টিপ দিয়ে টিপ দিয়ে আল্লাহ নবীকে পিঠে করে নিয়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার ফুট উঁচুতে উঠে গেলেন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন সুবহান। নবীকে পিঠে করে নিয়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার ফুট উঁচুতে উঠে গেলেন। জোরে বলবেন না। গুহার মধ্যে ছিলেন তিন দিন আর তিন রাত। গারে সৌ তিন দিন আর তিন রাত গুহায় ছিলেন। কিতাব এসেছে কাফেররা ওই গুহার কাছে চলে গেছে। কে নিয়ে গিয়েছিল জানেন? রাস্তা দেখে কে বলেন? ইবলিস শয়তান আজাজিল। ইবলিস আজাজিল ওই মক্কার কাফেরগুলিকে দেখিয়ে দেখিয়ে ওখানে নিয়ে গেছে, আমার সাথে এসো। আমাদের নবী যখন হুজরা শরীফ থেকে বার হলে বালু নিয়ে আল্লাহ পাকের হুকুমে কোরআন শরীফের আয়াত করে ফু দিয়ে ছিটিয়ে চলে গেছে। কিতাব এসেছে প্রত্যেকটা কাফেরের কাছে কাছে আল্লাহ বালুর কোনা পৌঁছে দিয়েছিলেন। কাফের একে অপরের গায়ে ঢলে ঘুমাচ্ছে। বেলা হয়ে গেল, এই ইবলিস শয়তান এসে সব ঠেলে ঠেলে গুঁতো দিয়ে তুলেছে। ওঠ ওঠ ওঠ, কি খবর? না হযরত মুহাম্মদকে ধরবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবলিস বলে সে আর আছে কেন? কখন চলে গেছে? সারা রাত ঘিরে রেখেছি। নবী পাকের বিছানায় গিয়ে চাদর সরিয়ে দেখেন হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক বিছানায় দিলেন হযরত আলীকে, সঙ্গে নিলেন সিদ্দিক আকবরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হবে? আমার সাথে এসো, নিয়ে যাচ্ছে। ওই ইবলিস নিয়ে গেছে। যে গুহার মধ্যে নবী পাক লুকালে আল্লাহ পাকের হুকুমে গুহার সামনে মাকড়সার জাল বোনা, কবুতর গুহার মধ্যে ডিম পাড়া, আর গুহার সামনে একটা গাছ হেলে থাকা, পুরানো গাছ নোংরা হয়ে আছে। ইবলিস বলছে এই গুহার মধ্যে আছে। মক্কার কুফারে কুরাইশ রেগে বলছে কাজ খুঁজে পাও না, এর মধ্যে মানুষ ঢুকতে পারে। বলে তলোয়ারটা বার করতে, এটাকে আগে দে। অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে। ইবলিস শয়তান সরে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ওই কাফেরদের পায়ের গোড়ালিও দেখতে পাচ্ছে, তলোয়ারও দেখতে পাচ্ছে। আমার নবীকে জড়িয়ে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর যিনি একবার নিচের দিকে দেখেছে দুজনকেই দেখে। নবী কি বললেন? লা তাখাফ, ভয় খেও না আবু বকর, ভয় খেও না। কি ভাবো গুহায় তুমি আর আমি? না না, ইন্নাল্লাহা মা'ানা, ইন্নাল্লাহা মা'ানা, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, এই গুহায় তুমি আর আমি নয়, নিশ্চয়ই আমার আল্লাহ তিনিও আমাদের সাথেই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আর আমি না, আল্লাহ আমাদের সাথে, মানে আল্লাহর রহমত আমাদের সাথে আছে। জোরে বলুন। তিন দিন আর তিন রাত গুহার মধ্যে ছিল। কি খেতেন দুজনে? কিতাবে এসেছে দুপুরবেলা হুকুম ছিল সিদ্দিক আকবরের রাখালের উপরে, বকরি চড়াবার নাম করে বকরি গুহার কাছে নিয়ে গেলে বকরির দুধটা দহন করে পাত্রে নিতেন, উনি আবার বকরি চড়াবার নাম করে চলে আসছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ছোট ছোট পাথরগুলিকে ভালো করে ধুয়ে রৌদ্রে রেখে দিতেন। ওই রৌদ্রের তাতে পাথর গরম হলে ওই পাথরগুলি দুধের পাত্রে দিতেন। পাথরের গরমে দুধ গরম হলে ওই দুধটা ছেঁকে আল্লাহর রাসূলকে পান করাতেন, নিজেও পান করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাত্রিরে তো রোদ হয় না, রাত্রিরে দুধ দিয়ে আসেন ওনার আওলাদ সিদ্দিক আকবরের ছেলে। তাদের কি হবে? কিতাব এসেছে, বড় বড় পাথর একটা গেলে আর একটা মারতেন, পাথরে পাথরে ঘিসে পাথর যখন গরম হতো ওই পাথরটা দুধের পাত্রে দিতে, পাথরের গরমে দুধ গরম হলে ওই দুধটাকে ছেঁকে নিজেও পান করতেন, রাসূলুল্লাহকে পান করাতেন। জোরে বলুন, আর জোরে বলা গেল না? এত আলা দরজা সিদ্দিক আকবরকে দিয়েছেন আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস এসেছে, ইকতাদু বিল্লাযাইনি মিন বা'দি মিন আসহাবি আবি বকর ওয়া উমর রাদিয়াল্লাহু তাআলা। ইকতাদু বিল্লাযাইনি মিন বা'দি মিন আসহাবি আবি বকর ওয়া উমর। তোমরা আমি নবী আমার পরে আমার সাহাবাদের মধ্যে হতে আমার আবু বকর সিদ্দিকের কাছে যাবে, আমার উমর ফারুকের কাছে যাবে, তাদের দুজনকে তোমরা মেনে চলবে। জোরে বলবেন না? শান আবু বকর বলে গেছে, এত দরজা রাসূলুল্লাহ বলেছে, ওনাদের এত শান সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী এত শান বলেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তানার ইজ্জত আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শান বলে যাচ্ছে, এত মার্তাবা আল্লাহ ওনাকে দিয়েছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, তিরমিজি শরীফের হাদিস। عن عائشة رضي الله عنها قال قال رسول الله صلى الله عليه وسلم, আমাদের নবী বলেন, লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকর আইয়াউম্মুহুম গায়রুহু। নবী বলে কোন দল কোন কওমের জন্য উচিত হবে না। কি উচিত হবে না? যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে অন্য কেউ ইমামতি করবে তাদের জন্য উচিত হবে না। যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে ইমামতির দায়িত্ব আমার আবু বকর সিদ্দিকই পালন করবে। জোরে বলুন। কিতাব এসেছে নবী পাকের দেড় লক্ষ সাহাবার মধ্যে একজনই সাহাবী যিনি নবীর সামনে নবীর মুসাল্লায় দাঁড়িয়ে ইমামতি করেছেন, উনি হলেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সতেরো ওয়াক্তের নামাজ পড়িয়েছেন। নবীর মুসাল্লায় দাঁড়িয়ে সতেরো ওয়াক্তের নামাজ। আল্লাহ নবী দশম হিজরিতে হজ্জাতুল বিদা বিদায় হজ করলেন। দশম হিজরি নবী পাক বিদায় হজ করে মদিনা শরীফে ফিরলেন। সরকার দো আলম অসুস্থ হয়ে গেলেন। কিছুদিন সুস্থ, কিছুদিন অসুস্থ, কিছুদিন সুস্থ, কিছুদিন অসুস্থ, এই করতে করতে আরবি মাসে দ্বিতীয় মাস হয়ে গেল সফর।
সফর মাসে নবী পাক খুব অসুস্থ হয়ে গেলেন, বিমার। আমাদের নবী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ডেকে বললেন তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা যেন আমার মুসাল্লায় দাঁড়িয়ে একটু ইমামতি করে। সুবহানাল্লাহ বলবেন না? তোমার আব্বা যেন আমার মুসাল্লায় দাঁড়িয়ে নামাজটা পড়িয়ে দেয়। হাদিস শরীফে এসেছে আমাদের মা কাঁদছেন আর বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বিয়াদে মাফ চাই, আমার আব্বা আপনার মুসাল্লায় দাঁড়াতে পারবে না। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আব্বা আপনার মুসাল্লায় দাঁড়াতে, বুখারী শরীফে এসেছে, বুখারী শরীফে ইজা কামা ফি মাকামিকা লাম ইসমি লাম ইসমি নাস ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার আব্বা যদি আপনার মুসাল্লায় দাঁড়ায় লোক শুনতে পাবে না। কেন? আমার আব্বা আপনার মুসাল্লায় দাঁড়ালে এত কাঁদবে লোক লোক শুনতে পাবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেন? আমার আব্বার মনটা হচ্ছে নরম, আমার আব্বার মনটা হলো নরম। যদি আপনার মুসাল্লায় দাঁড়ায় লোক আমার আব্বার জবানের আওয়াজ শুনতে পাবে না, এত জোর কাঁদবে। হুজুর অন্য কাউকে বলেন না, নবী আবার বলে তোমার আব্বাকেই দাঁড়াতে বলে। জোরে বলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা টুক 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 করে মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন।